পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ও কোলাঘাট হাইওয়ে ট্রাফিক পুলিশের উদ্যোগে কোলাঘাট দেউলিয়া ও মেচেদা এলাকায় গাড়ি চালকদের নিয়ে সচেতনতা কর্মসূচি। গত এক মাসে কোলাঘাট মেচেদা এলাকায় বেশ কয়েকটি পথ দুর্ঘটনার ঘটনা ঘটে। তাই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষ থেকে শুরু করে বাইক চালক ও ট্রেকার চালকদের সচেতনতার জন্য একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। আজ শুক্রবার বিকেলে কোলাঘাট হলদিয়া মোড়ে কোলাঘাট হাইওয়ে ট্রাফিক পুলিশের উদ্যোগে ট্রেকার মারুতি চালকদের নিয়ে সচেতনতা কর্মসূচি নেওয়া হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর বিপ্লব কুমার মণ্ডল, কোলাঘাট traffic OC Dilip Chattopadhyay, traffic ASI Sushant চিনি সহ একাধিক পুলিশ আধিকারিকরা। আসুন দেখে নেব তারই কিছু দৃশ্য।
ট্রাক ড্রাইভার্স বা ট্রেকার ড্রাইভার্স যারা এসছেন, প্রত্যেককেই আমি প্রথমেই আপনাদেরকে বলি যে আপনাদের welcome করছি প্রত্যেককেই। আর আমার কলিগস যারা আছেন, ধন্যবাদ জানিয়ে আমি কিছু একটু বলছি, একটু শুনুন। ট্রাফিক সংক্রান্ত কথা বলা যায়, কিন্তু ট্রাফিকের আমরা যেটা আজকে বলতে এসেছি সেটা হচ্ছে অ্যাওয়ার, প্রত্যেককে সজাগ করা, প্রত্যেককে মনে করিয়ে দেওয়ার জন্য যে আমরা যখন রাস্তায় চলি, আমরা জানি যে রাইট টার্ন করা যায় না যেখানে, সেখানেই আমরা রাইট টার্ন করতে যাচ্ছি। বা ট্রাফিকের কোনো পার্সোনাল তাকে বারণ করছে যাবে না, অথচ কিন্তু সে যাওয়ার জন্য বাধ্য করছে। এই যে জিনিসটা, অর্থাৎ আমরা যেগুলো ট্রাফিক যেভাবে বলছে, ট্রাফিকের যে উদ্দেশ্য নিয়ে ট্রাফিক করা হচ্ছে, ট্রাফিকের যে অ্যাওয়ার দেওয়া হচ্ছে, সে সচেতনতা দেওয়া হচ্ছে, ছড়ানো হচ্ছে, সেই কাজটা আমরা জানার পরেও কিন্তু আমরা যেতে চাই। কেন না আমরা শর্ট রুট ট্রাভেল করতে চাই।
সবাই সমবেত হয়েছি, তার একটাই কারণ, পশ্চিমবঙ্গ সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ, যেটা কিনা 2016 সালের 8ই জুলাই চিফ মিনিস্টার ওয়েস্ট বেঙ্গল এটা ইনঅগুরেশন করেছিলেন। এর উদ্দেশ্য ছিল যে দুর্ঘটনা এবং দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুর পরিমাণ কমানো এবং রোড সেফটি বাড়ানো। এই উদ্দেশ্যে আমাদের এই Safe Drive Save Life program করা হয়েছিল। তো আপনাদের কাছে আজকে এই বিশেষ বার্তা নিয়ে হাজির হয়েছি। লাইফে দয়া করে গাড়িটাকে বন্ধ করে দিন, দাঁড়িয়ে যান, যদি কেউ না নামে আমাদের সাহায্য নিন। আমি কথা দিচ্ছি, যে জায়গা থেকে ফোন করবেন আমরা গিয়ে সেখানে গিয়ে প্যাসেঞ্জার নামিয়ে দেবো। কিন্তু দয়া করে প্যাসেঞ্জার ঝুলিয়ে বা ছাদের মাথায় মাথায় নিয়ে কেউ যাবেন না। এমনি।